আজকে আমি যেই টোটকাটি বলবো আপনারা হাসবেন, বলবেন এইভাবেও সম্ভব মা? আমি বলি, নিজের আর্থিক উন্নতির জন্য আপনাকে কারো কাছে ছুটতে হবে না। নিজের আর্থিক উন্নতি আগে আপনি নিজেই নিজেকে দিয়ে প্রয়োগ করুন। কীরকম হলো এই কথাটি? তাহলে ভালো করে শুনে নিন কি করতে হবে। আপনি ব্যবসা স্থলে যাচ্ছেন, বা সেটি আপনার দোকান হতে পারে, সেটি আপনার কারখানা হতে পারে, বা যা কিছুই হোক না কেন, বা আপনি চাকরি করেন যেখানেই, যখনই তার সদর দরজার ভেতরে ঢুকবেন বা তার সদর দরজার ভেতরে প্রবেশ করবে, তখনই আপনার আরাধ্য দেবদেবীকে মনে করে আপনার ডান হাতের বুড়ো আঙুলটি সেখানের মাটিতে আপনি সেটিকে প্রেস করুন, মানে চাপ দিন। আর মনে মনে আপনার মনের ইচ্ছে, আপনার আর্থিক উন্নতি, আপনার ডেভেলপমেন্ট, আপনার সাকসেস, যেটি আপনার প্রয়োজন হোক না কেন সেটিকে আপনি মনে মনে বলুন। দেখবেন অলৌকিক পরিবর্তন আপনার জীবনে ঘটবেই ঘটবে।